দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে তীর্থস্থান লাগে সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। অন্য লোভাতুর মুখ্যদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে তব বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালে ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারি করিলে শাসন মাসিয়াসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র সত্তর প্রস্তুত হইল মাধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখীদল বলে শোক ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মাসুধাল সে কহিল যাইব সাগরে যাইবে সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুধরী টানাটানি করে রহিল সে তরণী আকরে অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে সাগরের জলে যে মনি সে কথা বলা আপনার কানে অমনি মায়ের বক্ষ মানে বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তরি তার হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তাহার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহ কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নথ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দেব তোমার রাখাল দুর্গা দুর্গাসমরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলো ছলো করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তরিতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাকালের গৃহগত পান মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপ জীব সর্প সমক্রূর খল জল ছলো ভরা তুলি লক্ষ ফোনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্যুকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্র সহা আনন্দ ভবন শ্যামল কমলা যেথা যে কে থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ ওই মুখ থেকে বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব বক্ষ পানে চঞ্চল বালবকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধিরুৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আসিবে জোয়ার সহসা স্মিত জলে আবেগ সঞ্চার দুই কুলে চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনা দে কাছিতে পড়িল টাল কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রাত পশিল নদীতে আসিল জোয়ার মাঝে দেবতারে স্মরি তরি তরি তোর মুখে খুলে দিল তরি রাখাল শুধালো আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বে ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারে স্রোতে আর উত্তর সমীরে উদ্দাম তরণী ভীড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন্মত্ত জল আর রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নিল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি আসি প্রশান্ত সূর্যাস্ত মানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমলে তরি অশান্ত মাতাল মৃদু সম তীব্রসিত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপিছে তরহরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ি উর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জননীর বুকে রাখালে লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে পাখি ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনোই বেলা করো মানত রক্ষা করিও না খেলা ক্ষুব্ধ দেবতার শনি যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু ফালি দিল জলে না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জলে দারুণ ছলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যাই ফিরাইল এ এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি এই সে দেবতারে সুঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরাসী নিষ্ঠুর যাত্রী সবে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ পনে বক্ষে চাপি ধরে গর্জিয়া উঠে কহিরা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলে দেব শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাইনি সাগরে মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কতদূর তখনই শুনে তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছে দেবতা শুননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল কুড়ি রাখালের নিল ছড়ি কাঁড়ি তা মার বক্ষতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ডাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মরমে আঘাতিল বিদ্যুতের কষা দ্বংশিল বৃশ্চিক দংশ, মাসি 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 বিন্দিল বর্ণীর সলারুদ্ধ কর্ণে আসি নিরুফায় অনতের অন্তিম দাক চিৎকারি উঠিল বিপ্র রাক রাখ রাক চোখিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটান্ত তরঙ্গ মাছে মেলি আর্ত চোখ মাসি বলি ফুকারিরা মিলাল বালক অনন্ত তিমিরে তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্ধ পানি উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরাই আনিবো তোরে কহিল ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাছে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে সূর্য গেল অস্তা চলে